এই
যে ওরা তার কাটা বেড়া দেবে না, হ্যাঁ ওরা তার কাটা বেড়া দেবে না, ওরা যেটা যতটুকু দিছে ওরা উড়ে ফেলাবে, উড়ে ফেলাবে।
এইটুকুটা একটু শুধু বুমটা ধরে একটু একটু বস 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 বস।
কি সিদ্ধান্ত হলো ভাই? দেবে না,
হ্যাঁ
আর এভাবে করা যাবে না রে ভাই, জন্য কেন এটা সি সাহেবের ব্রিফিং যদি আপনার দিতে হয় সেই সব।
বলেন না প্লিজ।
আচ্ছা যাই হোক, আপনাদের আপনাদের ওখানে কি কি বললো তারা, কি বলছে? আপনারা তো প্রতিবাদ করছেন, চিঠি দিচ্ছেন তাদের। না না না,
আচ্ছা
কি বলছেন?
দাঁড়ান একটু বলেন, কি কি বলেন তিনি, কি বলছেন? আমরা তো আমরা শুনি না ভাই, প্লিজ।
ভাই
না
না ব্রিফিং না, কি বলছে সেটা শুধু খালি
নিয়ম আমাদের নাই, বুঝেন না কথাটা। আমাদের সিও আদের কথা হয়েছে, ওরা সিও সাহেবের বলবো, দরকার আপনার সিও সাহেবের সাথে কথা।
আপনি আমার সাথে কথা বলেন, আমরা রাখতাম, বলেন বলেন ঘটনাটা কি বলেন।
ঘটনা হচ্ছে যেটা মনে করেন যে ওরা তার কাটা বেড়া দেওয়ার জন্য খুঁটি আনছে, তার কাটা নিয়ে আসছিল এবং পনেরো বিশ পনেরো থেকে তিরিশ গজের মতো অলরেডি দিছে। আমরা ওটা বাধা দিছি সকালে, হ্যাঁ সকালে বাধা দেওয়ার পরে যখন ওরা বাধা দেওয়ার পরে কাজ বন্ধ করার জন্য বলছি, ওরা কাজ বন্ধ করে অলরেডি চলে গেছে। তারপরে মিটিংয়ে ফ্ল্যাগ মিটিংয়ের জন্য আমরা বলছি, ফ্ল্যাগ মিটিংয়ের জন্য আমরা প্রথম আসে নাই, পরে বলছে যে পরে আসবো। পরে আমরা লেটার দিছি একটা, লেটার দিয়ে তিনটে টাইম দিছি, তিনটে ওনারা আসছে। আসার পরে এটা আমরা গেলাম, যাওয়ার পরে আমরা যখন বললাম যে এটা করা অন্যায় হয়েছে, কারণ হলো যে যদি কোনো কিছু স্থাপনা করতে হয় তাহলে এটা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে করতে হবে। আপনাদের দেশের কর্মকর্তা, আমাদের দেশের কর্মকর্তারা মিলে এটা একটা ফয়সালা করে তারপরে করতে হবে। আর এমনি তো নোমেন ল্যান্ডে দেড়শো গজের ভিতরে আপনার কোনো স্থাপনা করতে পারবেন না। হ্যাঁ, তখন ওনারা বলছে যে এটা যা হওয়ার হয়ে গেছে, এটা আমরা আর করবো না। হ্যাঁ, যেটা করছেন এটা উঠাতে হবে, সোজা কথা, এটা থাকবে না। তখন বলছে এটা আমরা তো এখন ঊর্ধ্বতন কর্মকর্তা ছাড়া এটা বলতে পারবো না, তবে আগামীকাল আমরা বলবো এটা উঠে ফেলাবো, উঠে ফেলাবো, কখনো উঠাবো এটা আমরা আগামীকাল আপনাদের জানাবো। আর এখন থেকে কাজ চলবে না, কাজ বন্ধ থাকবে, এইটুকুই কথা হচ্ছে। এবং ওরাও ওরা এটুকুই বলছে যে আপনারাও চাকরি করেন, আমরাও চাকরি করি, আমরা শুদ্ধপূর্ণ পরিবেশে আমরা থাকবো, আমাদের কোনো রেশারেশি নাই, আপনারাও চাকরি করেন, আমরাও চাকরি করি, হ্যাঁ আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, হ্যাঁ সেভাবে আমরা চলবো, আগের মতো আমরা ডিউটি করবো। উনি কোম্পানি কমান্ডার।
ওনার নামটা কি ছিল?
নামটা যেন কি ইয়াতে
ওটা কি বিএসএফ?
ওটাও বিএসএফ।
এত দূর আছে ভারত কোনটা?
গোটাল বাংলা ভারত দুটাই।
সংবাদ দেওয়া হবে।
সীমান্ত পরিস্থিতি ভালো ঠিক আছে, কিন্তু তার কাটা বললেন যে দেওয়া হয়েছে, ওটা উঠায় নিয়েছে নাকি, এটা আপডেট চাচ্ছে টেলিভিশন, অন্য কিছু না।
তাহলে আপনি ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করেন, কারণ ওটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার বাইরে আর এক পোস্টের এখানে পড়েছে, আপনি তার সঙ্গে যোগাযোগ করেন।
তাহলে আমাদেরকে আজকে কি কোনো ব্রিফিং করবে ভাই?
আমার সঠিক
মোটামুটি শান্ত আছে। বৈঠকের পরে যে নিয়ে যাওয়ার কথা ছিল ভাই, এ ব্যাপারে কি কিছু কথা বলছেন?
এটা আমি ক্যাম্পের অভ্যন্তরীণ কথা আমি ভাই বলতে পারবো না। আমি এই সকাল ছয়টার সময় ডিউটিতে আসছি, প্লিজ আপনারা এখন দয়া করে যান।
আমরা কিন্তু অফিস থেকে মাত্র ইনস্ট্রাকশন এটাই দিল যে আপনারা বলেন যে এলাকা শান্ত আছে, কোনো দিকে আছে বলতেন। কি শান্ত হয়েছে বলছেন।
ভাই কথাবার্তা যদি হয় কাটাকুটে দিন, বিজিবির দুর্নাম করেন না আবার।
আরে বিজিবির দুর্নাম
ডাকবো আবার।
গতকাল যেটা তার কাটা দেওয়া দেখেছিল এবং বিজিবির খবর দিল, তাদের সঙ্গে একটু কথা
আমাদের ইয়ে দাদা আসছে,
পাড়াতে না, এখানকার স্থানীয়রা বলছেন যে
আমাদের অসীম মারা
হাসি মারা হাসি দিলেন হয়ে গেছে না, এবার আমাকে দিতে
আচ্ছা
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আর কিন্তু যাবো না।
আলমগীর ভাই শটটা নিলেন না?
পজিশন নেওয়া যায় না ভাই।
অনুমতিবিহীন কিছু।
এ ভাই ওকে ওনাকে আপনি ইয়ে করেন না ভাই, থাক।
যান। যান।